ও মা গো, আত্রা ভেঙে লাইছে। আমি মারামারি শিখতাম না।
ইয়া।
দূর মেয়ে কি করতেছেন, লাত্তি মেরে ফালা দিতেছেন।
বন্ধু বন্ধু বন্ধু, আমার মা আসছে।
কার এত বড় সাহস, তোরে মারছে কেডা?
ওই বাড়ির পোলাটা মারছে।
তুই বার ফেলাস, মারতে পারস না?
আমি একটা মারলে আমার দুইটা মারে।
আয়, তোরে এখন কুংফুতে ভর্তি করামু।
ওই বেটা পারস না তো কিছুই, আমার ফলো কর, দেখ আমি কি করি। হুইয়া।
দূর মেয়ে কি করতেছেন, লাত্তি মেরে ফালা দিতেছেন।
আরে এটা তো কিছুই না, আরো কিছু শিখামু।
ঘুষি দেওয়া শিখান।
হইয়া হইয়া হইয়া।
হয় মিয়া কি ঘুষি দিতেছেন, পেছনে তো পড়ে যেতেছে গিয়া। এখন লাভ দেওয়া শিখান।
আচ্ছা আয়, তোর এখন লাভ দেওয়া শিখামু। প্রথমে বড় নিঃশ্বাস নিবি, তারপর আল্লাহর নাম লইয়া হুইয়া করে লাভ দিবি।
শালার মনে সব হাড্ডি ভেঙে গেছে গা।
পইরা গেলে দুঃখ পাবি না, বুক ডাউন দিবি আঠারো বার, ব্যথা পাইবি না। আমার মতো বুক ডাউন দিবি, কোনো ব্যথাই নাই। আরে অনেক তো কিছু শিখলি, এবার ঘুষি দেওয়া শিখ। এইভাবে এইভাবে, হইয়া হইয়া হইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে মাস্টার আয়। মাস্টার, ও মাস্টার, আহ
কিরে, ওরা দিয়ে তোরই মারে।
মায়ের খায় থাকা লাগবো, কিছু করার নাই, মায়ের খায় থাকা লাগবো।
কিসে কন?
ও মা গো, আত্রা ভেঙে লাইছে। আমি মারামারি শিখতাম না।
আচ্ছা বন্ধু তুই থাক, আমি যাই।
আরে এটা তো কিছুই না, আমি যখন নতুন আইছি আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে লাইছি, এখন বাস দিয়ে জোড়া লাগা রাখছি।
আচ্ছা আমার লগে আয়, তোরে শিখাইতাছি।
মাস্টার যাই।
মাস্টার শিখান।
আমার লগে আয়, ওই তুইও আয়। সবার প্রথমে এইভাবে একটা লাত্তি দিবি। ও
শালার পাওটা মনে হয়ে গেছে রে।
হ্যাঁ
আহারে, সংসারটা ভেঙে গেছে রে, সংসার ভেঙে গেছে গা। সমস্যা নাই, ভাঙ্গা সংসারই জোড়া লাগামু।
আচ্ছা মাস্টার, ঘুষি মারা শিখান।
ঘুষি এইভাবে না, ঘুষি দিবি এইভাবে।
হই হা।
হ, তুই শিখা গেছস।
আচ্ছা মাস্টার যাই, কালকে আবনে। হই হা হই হা ই হা ই হা। বন্ধু আমি তো শিখে গেছি গা।
দেখা
হই হা।
মা গো, আহা। শালার পুত নাকটা ফাটায় লাইছিস, দাঁড়া তুই খালি খাড়া।